ও কৃষক ভাই, একটু থামেন, একটু থামেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আছি ভাই, ভালো ভাই।
এ কি তুলছেন এগুলো?
লতি,
লতি?
লতিরাজ, হ্যাঁ লতিরাজ কচু বাড়ি এক।
বাহ চমৎকার। এক ভ্যান
হ্যাঁ ভাই, এক ভাই।
কতটুকু চাষ রয়েছে?
ভাই আমার আড়াই বিঘে রয়েছে স্যার।
এখন এই তুলে কোথায় নিয়ে যাচ্ছেন?
বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে যে পাঁচ কেজি করে পরিষ্কার করে পাঁচ কেজি করে বানবো, বাড়িতে নিয়ে যাই ভাই।
মানে বিক্রি করেন?
হ্যাঁ বাড়িতে বিক্রি করে দিই, বাজারে নেওয়া।
আচ্ছা, কত টাকার আছে এক ভ্যানে ভাই?
এই প্রায় দশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, দশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, লতির দাম এখন মাশাল্লাহ খুব ভালো, পঞ্চান্ন টাকা করে কেজি, বাড়িতে নিয়ে যাচ্ছে পঞ্চান্ন ছাপ্পান্ন এরকমই।
মোট চাষ আছে কতটুকু?
আড়াই বিঘে ভাই।
আলহামদুলিল্লাহ। আর কি কি চাষ করেন আপনি?
আমার ধান আছে তিন বিঘে, আর ওই ইরি কচু বলে মুখি কচু, ও আছে পাঁচ বিঘে, পটল আছে।
আচ্ছা, লতির সাইজও তো খুব চমৎকার। হ্যাঁ, এটা কি জাতের ভাই?
হ্যাঁ ভাই খুব ভালো। এ লতিরাজ বাড়ি এক,
বাড়ি এক। চাহিদা কেমন এটার?
এ খুব চাহিদা ভাই।
স্বাদ আছে তো এটা খাইতে?
হ্যাঁ খুব ভালো, এ অনেক পুষ্টিকর।
আপনারা তো সার দিয়ে জমির,
না অনেক পুষ্টিকর একটা সবজি ভাই।
আপনারা তারপরেও তো সার দিয়ে তো জমির আসলে বা যে মাটির যে মজা সেটাই তো শেষ করে দেন।
সার বাদে ভাই কিছু হয়, তারপরে ওই করতে হয় আর কি।
হ্যাঁ, নাম কি আপনার?
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম ভাই, তাই তো? মোট আড়াই বিঘা জমিতে এই লতিরাজ কচু, তাই তো?
জি জি
হ্যাঁ, লতিরাজ কচুর তো অনেক পার্থক্য এবং অনেক ধরনের ভিন্ন ভিন্ন ধরনের আছে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে যশোরের লতিরাজ বাড়ি এক, এটা হচ্ছে ফলনে খুব ভালো, এটাই খুব।
এটার একটু বৈশিষ্ট্য বলেন তো ভাই, এটা ফলন কেমন দেয়, এটা চাষে খরচ কেমন হয়?
এতে তো ভাই চাষে মোটামুটি ভালোই খরচ, প্রায় বিশ পঁচিশ হাজার টাকা খরচ হবে। আপনার লাগানোর পঁয়তাল্লিশ দিন পরে এতে ফল আসে, তারপরে আপনার পঁয়তাল্লিশ দিন পরে এবার ষাট দিনের মাথায় আপনার বোয়া তুলতে হয়।
তাই?
হ্যাঁ
আচ্ছা, কি মনে করেন এবার কি লাভবান হবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ এবার খুব দাম ভালো, কারণ বাংলাদেশ তো ভাই আসলে দুর্নীতিতে ভরা।
হুম,
অনেক সময় এক এক সময় এক রকম দাম থাকে। কিছুদিন আগে এক ভ্যান দিলাম হ্যাঁ মাত্র সাতশো টাকা, আবার এখন পঞ্চান্ন টাকা ষাট টাকা করে উঠে গেছে। এখন বাংলা
সর্বোচ্চ কত টাকা কেজি বিক্রি করেন?
সর্বোচ্চ পঞ্চান্ন ষাট এরকম হচ্ছে, আবার অনেক সময় ফাও দিয়ে আসতে হয়।
তাই?
এই হচ্ছে সমস্যা, বাংলাদেশের তো কোনো ঠিক নেই ভাই, ব্যালেন্স নেই বাংলাদেশের।
লাগাইছিলেন কোন সময় ভাই?
এ আমার আমনে লাগানো ছিল দেড় বিঘে, আর এই ইরিতে লাগাইছি এক বিঘে।
হ্যাঁ, মোট আড়াই বিঘা, তাই তো?
হ্যাঁ জি
আচ্ছা, এই বছর আপনি সর্বোচ্চ পেয়েছেন, এখন চলতেছে পঞ্চান্ন টাকা।
জি
সর্বনিম্ন কেমন দামে বিক্রি করেন?
সর্বনিম্ন বিশ টাকা পঁচিশ টাকা এরকম আসে দাম।
এগুলো কোথায় যায় বেশি?
এ বাইরে যায় ভাই।
তাই?
এ আমাদের বাড়ির থেকে নিয়ে যে
কি মনে করেন চাষিদের উদ্দেশ্য ভাই, যে এই মুখ লতিরাজ কচুটা আসলে যদি কেউ চাষ করে মন থেকে তাহলে কি লাভবান হতে পারবে কিনা অন্যান্য চাষিরা?
ভাই চাষ করতে গেলে এতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট আছে। যদি পরিশ্রম করতে যে পারবে সে করুক, আর যে করতে পারবে না তার করার দরকার নেই। কারণ এতে অনেক মায়ের কেস আছে, ভুল বশত আপনার সার বেশ কম পড়ে গেলে আপনার গাছ মরে যেতে পারে। আবার সবসময় এতে ট্রিটমেন্ট করতে হয়, পরিচর্যা রাখতে হবে।
মানে পরিচর্যার মধ্যে রাখতে হবে।
বাচ্চা বাচ্চা একটা ছোটো বাচ্চার থেকে এতে লালন পালন বেশি করতে হয়। একটুখানি ভুল হলে খ্যাত শেষ হয়ে যাবে, এমন একটা ফলন।
আচ্ছা।